আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো পোলাও রেসিপি। পোলাওটা খেতে ইভানের পাপা এবং ইভান খুব ভালোবাসে, তাই আমাকে মাঝে মাঝে করতে হয়। তবে আমি একটু শর্টকাট পদ্ধতিতেই পোলাওটা রান্না করি। আগেকার দিনে আমার আম্মু, আমার দাদিমা একটু অন্য রকম পদ্ধতিতেই পোলাও বানাতো, বা অধিকাংশ মানুষই পোলাও এইভাবেই বানাতো। পুটুলির ভিতর পেঁয়াজ, রসুন, আদা, মেথে, জিরে, ধনে অনেক কিছু দিয়ে, মরিচ একসঙ্গে দিয়ে জল ফুটিয়ে রান্না করতো। তবে আমি একটু অন্যরকমভাবে বানানোর জন্য আমি ফ্রেশ জলকে চালের ডবল করে ফুটিয়ে রেখে দিয়েছি। তারপর আমি একটা মিক্সিতে আদা, রসুন, জিরে, ধনে এইগুলো একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছি। তারপর কিছুটা পরিমাণ পেঁয়াজকে বেরেস্তা করে রেখে দিলাম। তারপর হাঁড়িতে পরিমাণ মতো ঘি দিয়ে, মানে চাল যদি 1 কিলো হয় তবে 100 পরিমাণ ঘি লাগবে। 100 পরিমাণ ঘি দিয়ে আমি চালটাকে সাধারণ ফ্রেশ জলে ধুয়ে ভাজতে দিয়ে দিলাম। এখানে কোনো চাল শুকানোর ব্যাপার নেই, ফ্রেশ জলে ধুয়ে দিলেই হবে। এভাবে দিয়ে একটু কিছুটা পরিমাণ নাড়াচাড়া করলাম এবং ঘিয়ের মধ্যেই দিয়ে দিয়েছিলাম তেজপাতা এবং গোটা গোলমরিচ। আর এখন চালের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কাজু ও কিশমিশ। কাজু কিশমিশগুলো একটু বেশি দিয়েছি, ইভান আর ইভানের পাপা একটু মুখে পড়লে একটু বেশি ভালোবাসে। আর যে বাটাটা করে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দিলাম। একসঙ্গে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজতে হবে, চালগুলো একদম ঝরঝরা করে ভাজতে হবে। এবং কিছুটা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা একদম পরিমাণ মতোই দিতে হবে। কেউ একটু ঝাল খেতে বেশি ভালোবাসে, কেউ বা একটু মিষ্টি মিষ্টি পোলাও ভালোবাসে। তবে আমি এখানে একটু ঠিকঠাক মিডিয়াম পরিমাণ বানাবো, চারটে দিয়েছি কারণ আমার কচুটাও খাবে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন একটু ঝরঝরে ভাব হয়ে এসেছে। এই পর্যায়ে আমি জলটা দিয়ে দিলাম। জলটা একদম ঠিকঠাকভাবে মেপে দিতে হবে, তাহলে পোলাওটা একদম ঝরঝরে সুন্দর হবে। এতে আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। এইভাবে জলটা ঢেলে দেওয়ার পর হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এই তো দেখতেই পাচ্ছেন টকবগে করে ফুটিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে চিনি এবং লবণটাও দিয়ে দিলাম। তবে আমি একদমই বুঝতে পারি না কেমন মিষ্টি হবে, একবারই ঠিকঠাক দিতে পারি না, আমাকে একটু চেখে দেখতে হয় তার জন্য। তাই একটু চেখে দেখেই বুঝতে পারলাম আবারও একটু লবণ চিনি দুটোই লাগবে একটু একটু। তো আগেকার দিনে দাদিমারা করতো কি, চালগুলোকে ধুইয়ে রেখে শুকোতে দিত, তারপরে শুকোয়ে ঝরঝরে হলে তবেই পোলাওয়ার জন্য উপযুক্ত হতো বলে মনে করতো। তো আগেকার দিনের এই পোলাও রান্নাটা না প্রচুর ঝামেলা, আমার একদমই ওটা ভালো লাগে না, কারণ খুব খিদিবিদে হয়। আর ইভান এবং ইভানের পাপা মাঝে মাঝেই বলে করার জন্য, তাই আমি খুব তাড়াতাড়িই বানাই। তো আমার এইটা শর্টকাট আমার খুব ভালো লাগে। আমার আন্টি আমাকে শিখিয়ে দিয়েছিল এইভাবে পোলাও বানানোটা। আমি খুব মিস করি আন্টিকে, যতদিন পোলাও বানিয়েছি আমার আন্টির কথা খুব মনে পড়ে। যদিও আন্টি আমাদের মধ্যে নেই এখন, তো খুবই মনে পড়ে আমার খালামাকে। তো এইভাবে আমি কিছুক্ষণ ওই লবণ চিনি দেওয়ার পর আমি একটু ইন্ডাকশানে বসিয়ে দিলাম দমে। তলাতে একটু জল দিয়েছি, জলটা যতবার মানে যতক্ষণ ফুটবে আমার এটা দমের উপর বেশ ঝরঝরেভাবে হয়ে আসবে। তারপরেই আমি বেরেস্তাগুলো ছিটিয়ে দিলাম। বেরেস্তাগুলো ছিটিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর ঝাঁকিয়ে দিলেই এটা একদম সম্পূর্ণ রেডি খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ঝরঝরে হয়েছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।